হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমি কিভাবে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলাম। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিচ্ছি, আর এটা ধুয়ে টুয়ে ডেগে নিয়ে এখানে 2 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আগে থেকে আদা দিয়ে দিচ্ছি, তারপর আমি একটু করে ভিডিওতে দেখাচ্ছিলাম। এখন আমি ফ্রিজের আইসওয়ালা পেঁয়াজ দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে দুইটা এলাচ, একটা দারচিনি, দুই তিনটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দারচিনি, গরম মশলা এগুলো আমি মশলা দিব। আমার স্পেশাল মশলা করা আছে, আমি মাংসতে ইউজ করি, তাই এগুলো দিব। এর জন্য আমি এটা কম দিছি। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে খাবার তেল, এটা দিয়ে দিলাম। দেন আমি একটু করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে আবার আমি গরম মশলা, যেটা আমি বলেছিলাম সব ধরনের গরম মশলা দিয়ে একটা পাউডার তৈরি করে নিয়েছিলাম, এইটা 1.5 চামচের মতো দিছি, জিরা গুঁড়া 1 চামচের মতো দিছি। আর এখন একটু মাংসের ফ্লেভার চলে আসছে। আবার আমি একটু নেড়ে চেড়ে, এখনও আমার পেঁয়াজ গলে নাই, এটা আইস ছিল তাই গলতেছে না, একটু সময় লাগবে। নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দিলাম। এখন একটু পরে এসে দেখি আমার মাংস হিজে গেছে। এখন আমি কদুটা দিয়ে দিচ্ছি, মানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। একটু পর পর আমি নেড়েচেড়ে দিচ্ছি, কারণ এটা নিচে লেগে যাবে। মিষ্টি কুমড়া একটু পর পর নেড়ে দিতে হয়, কারণ গলার পর নিচে লেগে যেতে পারে। দেন একটু পর আমি হালকা গরম পানি দিয়ে দিলাম। মাংসের সাথে মিষ্টি কুমড়া মোটামুটিভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। এই মিষ্টি কুমড়া আর মাংসের তরকারি দিয়ে অনেক ভাত খাওয়া যাবে, তাই আমি বেশি করে ভাত বসিয়ে দিলাম। এই তো আমার মিষ্টি কুমড়া দিয়ে মাংসর তরকারি অলরেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এই তরকারিটা দেখে অনেক লোভ লাগতেছিল আর ইচ্ছা করতেছিল এখন এক্ষুনি খেয়ে নেই, অনেক মজার একটা স্মেল আসতেছিল। এরকম তরকারি রান্না করলে অনেক ভাত খাওয়া যাবে, পেট ভরে খাওয়া যাবে। ভিডিওতে দেখে কার কার লোভ লাগতেছিল আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।